হঠাৎ, একদম হঠাৎ মেয়ের কান ফুটো করতে চলেছি। সবাই নজর দিয়ে দিচ্ছে আমার মেয়েটাকে, তো সেই জন্য হঠাৎ কান ফুটো করতে বসে গেছি। তো টেনশন হচ্ছে, একটু তো টেনশন কাজ করবেই। তো আমি, ও বোঝে না কিছু, অটোমেটিক হাসছে আর আমার কান্না পাচ্ছে।
বুকে তুমি একটু এগিয়ে এসো।
দাঁড়া, শুইয়ে দেবো কি?
না, বসে।
আচ্ছা।
তুমি বুকে ঠেস করে দাও।
আপা, আপা। হরে কৃষ্ণ।
এরকম কিনে গাড়ি ভাড়া
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুপর্ণা বেঙ্গলি ব্লগে অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। নতুন ব্লগ, নতুন দিন, নতুন সকাল বলতে পারো। তো যাই হোক, সকাল সকালই চলে এসেছি তোমাদের সামনে। সকালবেলাতে আমাদের চাটা খাওয়া কিন্তু কমপ্লিট করেই তোমাদের সামনে এসেছি। আজকে খেয়েছি লিকার চা। দুদিন হলো আমার শরীরটা একটুখানি খারাপ খারাপ হচ্ছে, শরীরটা একদম ভালো যাচ্ছে না, বুঝতে পারছি না কি কারণে শরীরটা খারাপ লাগছে। তো যাই হোক, সকালবেলা উঠে ছেলের তো পরীক্ষা চলছে, এখন পরীক্ষার জন্য সকালবেলা উঠতে হচ্ছে বলে আমার শরীরটা ওর জন্য মনে হয় আরও খারাপ হয়ে যাচ্ছে। কারণ রাত্রেবেলাতে অনেক রাত করে আমাদের শোয়া হয়, প্রত্যেক দিন 12:45, 1টা, জানি না কেন রাতটা হচ্ছে। আমি যতই সকাল সকাল শোয়ার চেষ্টা করি কিছুতেই সকাল শুতে পারছি না। ঘরে কাজকর্ম সারতে সারতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এটা হলো আমাদের ঘরে সকালবেলা কাজকর্ম বলতে কিছুটা করে উঠতে পেরেছি, কিছুটা করে উঠতে পারিনি। আর উঠে না কাজ ফাজ মোটামুটি টুকটাক সেরে রান্নাঘর ক্লিন করে ভাত বসিয়ে দিয়েছি। ভাত হচ্ছে এদিকে, আর এদিকে মেয়ের সাবুটা বসিয়েছি, এই যে নেক্সট খাবার খাবে, সকালবেলা হরলিক্সটা খাইয়ে দিয়েছি। আর এই ঘরের না চাদরটা চেঞ্জ করব, অনেক দিন হয়ে গেল। আর তারপর হচ্ছে ওইখানটা না একটু জঙ্গলটা পরিষ্কার করবো, ওই জঙ্গলটা। আর ওই জন্য ব্ল্যাঙ্কেটগুলো এখানে রেখেছি। আর আমার রাত্রেবেলা ব্ল্যাঙ্কেটগুলো গায়ে দিই, এই ঘরে এখন এনে সকালে রাখি, আবার রাত্রেবেলা নিয়ে যাই, বুঝলে তো? কি হয়েছে? আজকে ছেলের পরীক্ষা ছিল, ড্রয়িং, ড্রয়িং না কি ছিল, কম্পিউটার। আজকে কম্পিউটার ছিল। তো যাই হোক, পরীক্ষা দিয়ে এসেছে। আজকে বেশিক্ষণে না, 7টা, 7:30 থেকে শুরু, 8:30টায় শেষ ওইটা। তো ওই ঘরে একটা নতুন বিছানা চাদর চেঞ্জ করেছে। এই ঘরে এগুলো সব এমনি ক্লিন হয়ে গেছে, এই হাফ মানে ঝাড় দেওয়া হয়েছে, বুঝলে তো? আজকে তোমাদেরকে কি দেখাবো বলো তো? আমি না সকালবেলাতে, তোমরা তো জানোই যে আমি এগুলো না তুলে দিই খাটের মধ্যে। তারপর এই দেখো একটা ইয়েলো চাদর পাতা হয়েছে। আর দেখো ছোট পাশ বালিশের ওয়ারটা না আমার পুরো একদম মিক্সড হয়ে গেছে, মানে এই চাদরের সাথে পুরো একদম সেম টু সেম হয়ে গেছে। ওটাও একটু কার্টুন কার্টুন, এটাও কার্টুন, এটা টম এন্ড জেরি। তো যাই হোক, আমার বিছানা চাদরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি এই চাদরগুলো না দু তিনটে একসাথে কিনেছিলাম, তো এই তোমাদেরকে দেখিয়েওছিলাম আমার আগের ব্লগ, হয়ে গেল এক বছর হতে যাচ্ছে আর কি। তো এই বালিশের ওয়ার পেতে নিয়েছি, আর দুটো বালিশ বানাতে দিতে হবে তোমার দাদা ভাইয়ের আর ছেলের। ছেলের বালিশটা মেয়েকে দিয়ে দেবো সেটাই, আর শিমুল তুলোর বালিশ আর কি। তো এই হচ্ছে আমার বিছানার চাদরের লুকটা, কেমন হয়েছে অবশ্যই চাদরটা জানিও। একদম পিওর কটন চাদর পাতলাম, কি করবো তো, আমার একটু নতুন নতুন চাদর নাহলে না ভালো লাগে না। তো এই তো এই ঘর একদম ঝাঁটটা দেওয়া গেছে, মোছামুছি হয়নি বুঝলে তো একদম। আর আজকে আবার না কিছু মিস্ত্রি আসবে, কিছু কাজ আছে বাকি আর কি। তো মিস্ত্রি আসবে, সেই তাড়াতাড়ি করছি, আর কখন বলতে কখন ঢুকে যাবে মানে বুঝতে পারছি না। আর আমাকে পুরো একটুখানি খ্যাপা খ্যাপা লাগছে না, হ্যাঁ আমি একটু নিজেকে ফ্রেশ করতে পারিনি, একটু ফ্রেশ করব আগে, তার ভাবলাম কাজটা একটু গুছিয়ে নিই। তো কখন আসবে মিস্ত্রি বলতে পারছি না। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো, তোমরা দেখতে থাকো মিস্ত্রি কখন আসে আর কি কি জন্য মিস্ত্রিকে ডেকে পাঠিয়েছি। তো চলো, আশা করি ব্লগটা ভালোই লাগবে। এত ঘর দুয়ার গুছায় তাও জানি না কোথা থেকে কি বেরোয়। এখানটা বললাম গুছাবো, কত ফাঁকা হয়েছে একবার দেখো, মানে জবজবেটা পুরো ফাঁকা, কি করে পরিষ্কার হয়, এত কিছু ফেলা গেল নিচে। অবশ্যই চাদরটা কাচা যাবে আর পাশ বালিশটা উঠানো হবে, আর বাকি সব ফেলার দলে, মানে কি বলবো। আর আমার টুনটুনি নোংরার গাদালে একটু বেশি ঘাঁটতে ভালোবাসে মনে হয়, বুঝলে তো। ও মাই গড, শুধু ঝুল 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 করে পরিষ্কার করতে করতে না আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে। এইখানটা না ক্লিন করলে আমি খেতে পারছি না। আগে ঘরটা ঝাড়টা দিয়ে দিই, দিয়ে খাওয়া দাওয়াটা করবো, বুঝলে তো। গা মাথার প্রচুর অবস্থা কাইল। হঠাৎ, একদম হঠাৎ মেয়ের কান ফুটো করতে চলেছি। সবাই নজর দিয়ে দিচ্ছে আমার মেয়েটাকে, তো সেই জন্য হঠাৎ কান ফুটো করতে বসে গেছি। তো টেনশন হচ্ছে, একটু তো টেনশন কাজ করবেই। তো আমি টেনশনটা করছি অন্য কারণে, যে এর একটু ব্যথা ব্যথা পায় বলে। কিন্তু যখন আমার ছেলে ছোট ছিল, মানে এক মাসও বয়স হয়নি, মানে 9 দিন কি 10 দিন বয়স, তো তখন আমি ছেলের কান ফুটো করে দিয়েছিলাম। তো বোঝো তার তখন এতটা কষ্ট হয়নি, এখন আমার খুব কষ্ট হচ্ছে কান ফুটো করবো, কান ফুটো করবো। তো হঠাৎ কান ফুটো করতে হচ্ছে আর কি, একটু অন্য কিছু কারণের জন্য।
দেখা ওদিকে দেখা, দেখি দে, দেখি দে।
তো বসে গেছি সরঞ্জাম নিয়ে। আমি মামামকে বলছি, মাম্মা আমার মতন কানের পড়বে, আমার মতো কানে পড়বে, হ্যাঁ দেখেছো। তো যাই হোক ফাইনালি কানটা ফুটো করতে বসে গেছি। আর ফুটো তো করবে, পাপাই ফুটো করবে, জানি না কতটা কি করবে, কান্নাকাটি বুঝতে পারছি না, তোমাদের সামনে আমি কান্নাটা দিতেও পারবো না,
না নতুনই দেখ, নতুন
ভয় লাগছে।
চিনি
আমাদের কিন্তু খাওয়া দাওয়া এখনো হয়নি, খাওয়া দাওয়ার আগেই বসে গেছি।
পাপ্পি
বাবা, এই কান ফুটো করলে ওকে খাওয়াবো কিভাবে গো? হ্যাঁ বুঝতে পারছি না, ও তো যা জবরদস্ত করে।
তো যাই হোক, তোমরা একটু দেখতে থাকো কিভাবে কান ফুটোটা করছি না করছি।
পাপি
চলো। ও বোঝে না কিছু, অটোমেটিক হাসছে আর আমার কান্না পাচ্ছে।
বুকে তুমি তো আগে এসো।
দাঁড়া, শুই দেবো কি?
না বসে, তুমি বুকে ঠেস করে দাও।
আচ্ছা আপা আপা, হরে কৃষ্ণ। মাম্মা,
উনি ভয় করেন না কেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
ওটা ঠিক করে দাও।
পরে পরে পরে,
একটু কাঁদলো না।
না হাত দিও না। এদিকটা দেখি, এদিকটা দেখি।
দেখো চুলগুলো সরাও।
এই
আমার মামা লক্স বেরিয়ে যাচ্ছে শুধু,
হ্যাঁ, আমার কানে পড়েছো? দেখি আমি ভালো করে দেখিয়ে দিই তো। ও বাবা, এই দিকটা দেখি।
মানে কানেরটা এখনো মোড়া হয়নি, মানে মুড়ে দিলে অনেকটা বাদ যাবে তো বলো।
বাহ, লম্বা থাকবে, ওটা গোল করবো তো।
হ্যাঁ না, এতটা সম্ভব থাকবেই না।
ভালো হয়েছে, পছন্দ? অ লিখছো?
অ লেখছে দেখো, অ লেখছে অ।
তুমি সাজুগুজু করেছো? বাবা করে দিয়েছে? তোমার কষ্ট হচ্ছে? লাগছে?
এত স্ট্রং, একটা কান ফুটে করলো একটু কাঁদলো না, সেটা তোমরা দেখতেই পেলে। আর একটা কানটা মানে একবার গলিয়ে দিয়েছে না, তখন ওর একটুখানি ব্যথা ব্যথা পেয়ে মনে হচ্ছে। তো ভীষণ একটা ভয় পেয়ে গেছি আমি নিজেই।
আমার বেশ করছে।
এবার ওটা কি করতে হয় বলো তো, ওটা ওর মুড়ে রিং মতন করে দিতে হবে। ওরে বাবা, অ করছে অ।
তোকে না সত্যি গড় করা উচিত একবার। হুম,
আবার খা, আও খাও, আস্তে আস্তে মাম্মা। আমার মাম্মা কানের পড়বে এবার নতুন নতুন, এবার বাবার দোকান যাবি, নতুন নতুন কানের নিয়ে আসবি। আর আবারও
আর জল খাবে?
মাম্মাম তুমি কটা কথা বলে দাও তো, পাপা বলে দাও তো। ও ঘুম, দাঁড়া বলবে, কথা বলবে তাই।
পুরো শরীরটা গরম হয়ে গেছে।
হ্যাঁ এ মামা বলো, পাপা বলো তো। এখন ওই ব্যস্ত।
হ্যাঁ আচ্ছা বলো তো, পাপা পাপা বলে দাও তো।
পাপা বলো তো।
পাপা
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ দাদা, হ্যাঁ আর কাকা, হ্যাঁ মাম্মাম,
দাদা, কাকা, মামা,
আর দিদি, হুম, আর ভাত, আর মুড়ি, আর হচ্ছে জল, জল, আর
বা,
না ফুল ফুল ফুল।
ফোন, আর বলো ফুল ফুল ফুল।
কপালের ঘাটটা ওর একটুখানি শুকিয়েছে, বুঝতে পেরেছো? এটাকে নিয়ে আমরা প্রচন্ড টেনশনে আছি।
থাক থাক।
ওষুধ লাগানো হচ্ছে, ওষুধ খাওয়ানো হচ্ছে, লাগানো হচ্ছে মোলাম, মানে কি বলবো, এটা কি যে ঘা হয়ে গেছিল বুঝতে পারছি না আমি। এখন ওই কানের রিংটা এবার ওর গোল করতে হবে, এখন হাত দিতে আমি ভয় পাচ্ছি।
তুমি মেহেন্দি পরছো?
ছি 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 ছি, ভাবলি তোর হাতটা ছাড়বে তো? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মেহেন্দিটা দিবি তো, তোদেরকে পরিয়ে দেবো আজকে।
মা দেখো আমি আকাশে উঠছি।
হ্যাঁ
মা দেখো আমি আকাশে উঠছি।
তোর তো ওই হবে।
তাহলে এটা গোল করে দিই শুধু। ওকে টুল সরে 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 চলো, ওকে টুলটা দাও, গোল করবো কানটা।
আরে যার যেটা কাজ কি করবে? মা টুলটা না, টুলটায় বসো তো। তো যাই চলো রিংটা গোল করে নিয়ে ফাইনালি তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ফাইনালি কানটা ফুটো করতে পারলাম, কিন্তু একটা কানে খুব কষ্ট করে মুড়তে হয়েছে, আর এই কানটা ভালোভাবে মোড়াটা হয়েছে। তো যাই হোক বাবা যা কানতে গিয়ে ওর ঘাটা মানে পুরো একদম যেটা মানে ওর ব্যথা ছিল সেটা আরো ঘষাতে রক্ত বেরিয়ে গেল। কি বলবো গো। মামা তোমার ভালো লাগছে? পছন্দ হয়েছে? হ্যাঁ
বুনি এখন আমার এটা দেখছে।
কে করে দিল?
কে করে দিয়েছে মাম্মা? দিয়ে কান্নাটা দেখ বাবা।
আটা তোল।
ওরে বাপ রে বাপ, সবসময় অ পড়তে খুব ভালোবাসে। ওরে বাবা, দিয়ে পাউডার লাগিয়ে দিয়েছি, ওষুধ লাগিয়ে দেবো পরে। হ্যাঁ মা, তাই তো। ওদিকে কানটা দেখিয়ে দাও। উনি বাবা দাদা ঠিক আছে চলো। কান ফুটো এই দেখো ফুর্তি দেখো, ও না যতটা না লাগছে ভয়ে কাঁদছে, ভয় তো থাকবেই একটা, যেহেতু ওর একটা কান ফুটো হয়ে যাওয়ার পর নেক্সট কানটা ফুটো করতে দিচ্ছে না। এই কেচটা সরা, ওর গোটা গায়ে পুরো।
আর ওইটা ছাড়া আর কিছু নেই।
তো যাই হোক চলো বাবা, মেয়ের কান ফুটো নিয়ে আমরা ভীষণ টায়ার্ড হয়ে গেছি, ওর যুদ্ধ শুরু হয়ে গেছিল। তো মেয়েকে এখন খাওয়াবো বুঝলে, চলো মেয়েকে খাইয়ে নি। চোখে কালি, নাকে কালি, মুখে কালি, গোটা গায়ে কালি। একটা নিশ্চয়ই ছোড়া নিশ্চয়ই আছে, ছোড়াটা আমি জানি না, তোমরা পারলে জানিও, কমেন্ট করে দিও। তো কি অবস্থা সকাল সকাল মুখটার পরিস্থিতি অবস্থা তোমরা দেখো শুধু, মানে এরকম কার ঘরের বাচ্চারা করে? কিউট মুখটাকে একবারে জঘন্য বানিয়ে দিয়েছে, জঘন্য, মনে হয় এটা আমাদের বাচ্চা না। হ্যাঁ এগুলোকে নিজে নিজে কাজল পড়েছে, কি দিয়ে পড়েছে বলতো? কেচ পেন। হাতটা শুধু দেখো কি করেছে। হ্যাঁ এটা এটা কি করেছো তুমি? কি করেছো? কি করছিলে তুমি? কি করছিলে? হ্যাঁ দাদা, দাদা করে দিয়েছে? হ্যাঁ মিথ্যে কথা, মিথ্যে কথা, তুমি দাদা করে দিয়েছে? হ্যাঁ ছে ছে ছে, একে দেখেই না আমার হাসি পাচ্ছে। ছি দাদা আর কে করেছে? তাই তোমার কি অবস্থা? চোখগুলো কে করেছে? কি পড়েছে চোখে? চোখে কাজল পড়ে নাও, নিজে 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 কাজল পড়ো। ওই দেখো, ওই দেখো, ওটা লিপস্টিক? ও, চোখের কাজল দেখে লিপস্টিক পরে? ও, এই চোখটা হয়নি গো। ওরে বাপ রে বাপ, এগুলো টিস্যু দিয়ে পরিষ্কার করতে হবে। ঠোঁটটা কালো করেছে, মনে হচ্ছে কটকটি রানি করেছে। ছি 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 ছি।
দাঁড়াও।
মামা মেয়ে স্নান হয়ে গেছে, আর ওকে একদম ফ্রেশ করিয়ে দিয়ে খাটে বসিয়ে দিয়েছি। আর একটুখানি রোদে ঘুরু ঘুরু করছিল, তারপর হচ্ছে একটুখানি খাটে আসবে, তা না ও হচ্ছে একটু ফোন দেখবে, ওরটা হচ্ছে ওর চিন্তা ভাবনা। তো যাই হোক, দেখো ঘরটা কিভাবে একটু পরিষ্কার করেছি, ওখানটা একদম ফাঁকা করে দিয়েছি, দেখতেই পাচ্ছ, আগেই বললাম। আর বিছানাটা একদম পেতে দিয়েছি। এই বিছানা চাদরটা ওই রুমে পাতা হতো, এখন আর ওই রুমে পাতবো না, এখন আমি এই রুমেই পাতছি। আর হাওয়া দিচ্ছে দেখেছো, পর্দাটা নড়ছে, বাপ রে বাপ, এত হাওয়া আজকে, মানে শীত এত পারছে, মানে স্নান করতে ইচ্ছা করছে না। তবে যাই হোক, আমাদের বাড়িতে যেহেতু গিজার এসে গেছে, আর স্নান করার আর চিন্তা ভাবনা নেই, মানে যে স্নান করতে ভয় লাগবে তা কিন্তু নেই, বুঝলে তো। আর ছেলেকে স্নান করালাম, মেয়েকে স্নান করালাম। ও দেখো দেখো দেখো, মাথা ঝাঁকু দিচ্ছি, কি রকম অন্ধকার আসছে কেন এখানটা। তো যাই হোক, ছেলে এখন পুজো দিচ্ছে। ছেলে আজকে গোপুসোনাদের স্নান হয়ে গেছে, আর এদিকে ওকে চুল ছাড়ানো হয়নি, মানে কি বলবো, নিজে নিজে চুল ছাড়ায়নি।
দাঁড়া, আমি পুজোটা দিয়েছি।
আচ্ছা, তো এই দেখো মেয়েকে দেখো। তো চল তুই পুজোটা দিয়ে দে। আর তোমাদের দাদাভাই কি করছে বলো তো, চলো। আর তার আগে একবার দেখিয়ে দিই, রান্নাঘরেতে আমার ভাতটা উবুর দেওয়া গেছে, আজকে কিচ্ছু রান্না বান্না হবে না, সিম্পল রান্না বান্না। গতকালকের আমার রান্না বান্না আছে। আর মেয়ের জন্য এখন আপেল সেদ্ধ করেছি, মেয়েকে এখন খাওয়াবো, রেডি করেছি বুঝলে তো, এখন খাওয়াবো। গোটা ঘর একদম আমার পুরো ঝাঁ চকচকে একদম ক্লিন। আর এদিকে তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, একটা না পর্দা বানিয়ে দিয়েছি, এখানে আমাদের জুতোগুলো থাকে, দেখতে কেমন লাগে, তো সেই জন্য একটা পর্দা বানানো হয়েছে। তো কেমন লাগে না দেখতে একটা, তো এখানে বেশ সুন্দর লাগছে, তোমরাই বলো তো একটু সুন্দর লাগছে কিনা, বুঝলে তো। এখন এটা একটু ফাঁকা ফাঁকা করে রেখেছি। আর এই রুমটা তো একদম ঝাঁ চকচকে আমার ক্লিন হয়ে গেছে। দাঁড়া, এই দেখো, এতক্ষণে তোমরা স্পষ্টভাবে চাদরটা দেখতে পাবে, বুঝলে তো। এই দেখো এত সুন্দর করে নতুন বিছানা চাদর পাতলে কি হয়, আমার আবার উঠতে ইচ্ছা করে না। আর এগুলো হচ্ছে এসির কাছে টাঙানো থাকে, এই দুটোকে চিট লাগাতে হবে নতুন করে চিটগুলো। তো চলো, আর মিস্ত্রিরা কখন আসবে জানি না, আমার এমনিতেই ভালো লাগছে না সারাদিন ঘরের কাজকর্ম করতে করতে। তোমার দাদাভাই ওই দেখো আগুন ধরিয়েছে, ওই মানে যেগুলো ডাস্টবিন ফেলি সেগুলো, বুঝলো তো। আর ওইদিকে কি করছে গাছ গাছরা জানি না বাবা। তো চলো মেয়েকে খাইয়ে দিই। মেয়ে আজকের কিছু কাচাকুচি নেই, যা কাচাকুচি আমি গতকালকে করে নিয়েছি সেগুলো তো তোমাদের সঙ্গে আর ভিডিও করিনি। আর ওয়েদারটা পুরো মেঘলা মেঘলা, পুরো মেঘলা।
স্নান টান করে একদম ফ্রেশ হলাম। বাপরে বাপ, মেয়েকে নিয়ে একবার যা তোমরা তো দেখতেই পেলে কান ফুটো করা নিয়ে, মানে ঘরে একদম তুমুল যুদ্ধ বেঁধে গেছিল। তো যাই হোক, কান টান ফুটো করে আমি স্নান করে বেরিয়ে এলাম। তো যাই হোক, ঘরের কাজকর্ম কমপ্লিট, এবার আমরা শুধু খাবো, খেতে বসবো, তাহলেই হবে। তো চলো, কি রান্না বান্না তো কিছু সেইভাবে করিনি, তোমাদেরকে বললাম। তো এখন মাইক্রোওভেনেতে একটুখানিতে চিকেন ছিল, সেই চিকেন একটু গরম করছি আর ভাত। আর আমরা জলখাবারে না একটু পান্তা খেয়েছিলাম, সেই পান্তার চোটে আর আমাদের খিদে নেই, মানে কোনো রকম দুটিখানি খেতে হবে। ওই দেখো সিগনি টে টে, এ দেখো বাবা পাপা, ওই দেখো মেয়েকে দেখো, হ্যাঁ আবার ক্লিপগুলো ঝুলিয়ে দিয়েছি। মা দেখিয়ে দাও তো কানগুলো তোমার, বাবা হাত দিতে দিচ্ছে না, ওই দেখো, ওরে বাবি। তো যাই হোক, আমার ঘরে খাওয়া দাওয়া বলতে, আর এই যে মেয়ের জন্য আলু সেদ্ধ দিয়েছিলাম, মেয়ে খাবে দুধ আলু সেদ্ধ ভাত মাখা, আর আমরা খাবো চিকেন ভাত। চিকেনটা বার করুক ও বাবা। আর ডাস্টবিনটা ছিল আমি মেজে দিয়েছি। উফ, সমাজ আর শেষ হয় না গো, একদম মানে শেষ হয় না। আর আমি একটা এই যে ড্রেস চেঞ্জ করে থ্রি কোয়ার্টার পরলাম, নাইটিগুলো না ঢপার ঢাই করে পরতে মন যাচ্ছে না। তো যাই হোক, চলো এখন আমি খাওয়ার জোগাড় টোগাড় করি। মুখে একটু ক্রিম লাগিয়েছি, এই দেখো। বাবা, এই হচ্ছে আমাদের আজকে চিকেন, আর হচ্ছে পাঁপড় ভাজা, এখানে গন্ধরাই লেবু আর ভাত, এই দিয়ে আজকে খাওয়া দাওয়া। তো চলো, সেন্ট উঠেছে।
না, হেভি সেন্ট উঠেছে,
তো চলো দুটো কিছু করে খেয়ে নিই, খেয়ে নিয়ে না আবার মিস্ত্রি আসার টাইম হয়ে যাবে বুঝলে তো, তার জন্য আরো তাড়াতাড়ি করছি।
কালারটাও হয়ে গেছে।
তোমাদেরকে বলেইছিলাম মিস্ত্রি কিসের জন্য আসছে, তবে চলো তোমরা তো দেখতেই পাবে কিসের জন্য মিস্ত্রি আসছে। তার আগে ঝটপট করে খেয়ে নি, কেউ এসে গেলে আবার খেতে কিরকম লাগে না, আমার এখানে এক ঘর এক দুয়ারের মধ্যে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নি। মেয়ে খাচ্ছে পাঁপড়, ওই দেখো মা ভালো পাঁপড়টা
না একটু চিবিয়ে দাও না গো,
এরকম কর, আমি যেমনটা করে দেখাচ্ছি এরকম করে লেবুটা চিপ।
আমার হাতে নখ শুলো, আমার জ্বালা জ্বালা করছে।
আর গন্ধরাই লেবু দিয়ে ভাত খেতে হেভি টেস্ট লাগে, হেভি হেভি।
গাড়ি ভাড়া
খাওয়া দাওয়া করলাম, করে বাড়িতে হচ্ছে এখন কন্টিনিউ কাজ চলছে, কন্টিনিউ বাড়ি ঘর সব পরিষ্কার হচ্ছে, বুঝতেই তো পারছো। তো যাই হোক, এসিটা আমাদের সার্ভিসিং করতে এসেছে, আর হচ্ছে ওয়াশিং মেশিনটা। তো এই দুটো সার্ভিসিং করার ভীষণ ইম্পর্টেন্ট হয়ে উঠেছিল। আর শীতকালে এসিটা চলবে না যেহেতু, তাই জন্য সার্ভিসিং করে একটু রেখে দেবো। তো ওয়াশিং মেশিনটা তো রোজের বলতে পারো কাচাকুচি হচ্ছে, মানে একদিন ছাড়া ছাড়া। তো এখন সব সময় কাচাকুচি হচ্ছে, এখন মেয়েটা হওয়ার পর থেকে আরও বেশি করে কাচাকুচি হচ্ছে। তো সেই জন্য একটুখানি মানে দুটোই সার্ভিসিং করানো হচ্ছে। তো এই তখন খেয়ে উঠতে না উঠতে একবারে চলে এসেছিলো, বলেছিল আসবার কথা ছিল, মিস্ত্রি আসার কথাও ছিল, সেটা আমরা জানতাম, কিন্তু ওই যে হঠাৎ করেই চলে এসেছে। এখন বাজে সময় কটা জানো? এখন 4টে বাজছে পুরোপুরি। তো যাই হোক, আর স্ট্যান্ড আমার জামা কাপড়গুলো আছে, এগুলো ভাঁজ করে উঠবো আমি সেটাও জানি না। আর খাওয়ারটা বাসন ছিল, সমস্তটা মাজামুজি করে নিয়েছি। এ দেখো, আর মেয়ে যে খেলো, মেয়ের বাসনটা রয়ে গেল, এগুলো এক্ষুনি ধুয়ে নেবো, কারণ আমি ঠান্ডা হয়ে গেলে না ওই ডিমের খোলাটা ফেলবো, আর এখানটা শুধু একটু ক্লিন করলে হয়ে যাবে। আর গ্যাস ট্যাস একদম মুছামুছি করে নিলাম। আর পড়ে থাকলে পড়ে থাকবে, এই ঘরটা শুধু একটু ঝাড়টা দিতে হবে, খাট ফাট একটু গুছিয়ে নিয়েছি, যেহেতু এই ঘরেই খাচ্ছিলাম, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন মিস্ত্রি এসেছে, এই যে ব্যাগপত্র এখন অনেক কিছুই পড়ে আছে। এই যে এসির পুরো খাঁচা খুলে নিয়েছে, ওয়াশিং মেশিনের ওখানটা পুরো ন্যাড়া হয়ে গেছে। এই যে চলছে কাজ এখন।
ব্লকটা অবস্থা
কি বেরোচ্ছে?
বেরোবে এই যখন এইটা লাগাবে রেনকোটটা, তখন বেরোবে।
ব্লকটা অবস্থা।
তা কিসের জন্য ডেকেছি তোকে?
রেনকোট পরিয়ে দেওয়া হচ্ছে, বৃষ্টি লাগবে।
এই জন্য আমরা বললাম খুলে করবে নামিয়ে করবে না এমনি লাগিয়ে লাগিয়ে করবে।
না না,
এটা নামিয়ে করা যেত তো, তাহলে আরো ভালো ক্লিয়ার হতো।
হ্যাঁ
হ্যাঁ,
এটাও হবে। তখন সব।
গুড ইভিনিং সবাইকে। আর মিস্ত্রিরা যাবার পর, মানে কাজটা সেরে যাওয়ার পর, তোমরা তো দেখতেই পেলে, এসি আর ওয়াশিং মেশিনের মিস্ত্রি এসেছিল। তো অনেক দিন হয়ে গেল, আমাদের যেদিন থেকে কেনা হয়েছিল সেই দিন থেকে একদিনও আমরা ওই কি সার্ভিসিং করানো হয়নি। তো সেগুলো ওয়াশ টয়াশ করার জন্য ডেকে পাঠিয়েছিলাম, বুঝতে পেরেছো? তো যাই হোক, ওরা চলে যাওয়ার পর আমি সন্ধে টন্ধে দিলাম, দেওয়ার পর হুড়মুড় দুড়মুড় করে একটু রেডি হয়ে বাজারে গেছিলাম। তো বাজারে টুকটাক কিছু কেনার ছিল, মানে দরকারি, মানে সংসারের দরকার। আর এসি থেকে যা বেরোলো দেখে না পুরো আমি পুরো অজ্ঞান মনে হব। আর তোমরা মানে কি বলবে, এসি যারা সার্ভিসিং করাও না তারা অবশ্যই করিয়ে নিও। মানে আমি তো পুরো হাঁ হয়ে গেছি যে এসি থেকে এরকম কিছু বেরোয়, বাপরে বাপ। তারপর হচ্ছে পরিষ্কার টরিষ্কার করে ঘরটার ক্লিন করে তারপর বাজারে গেছিলাম, আর শুধু বেরিয়েছে কাদা কাদা, মানে এত কাদা, মানে কাদা জল পুরো। তো যাই হোক, একদম পরিষ্কার একদম করে গেছে ঘরটার, আবার পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, একদম টিপটাপ আমার এসি হয়ে গেছে একদম। তো এর কাভারটা তো কাঁচা হয়ে মানে ফেলে দেওয়া হয়েছে, পরে এবার কাচতে হবে, তো ঢাকা দিয়ে রাখলাম। তো এই শীত যেহেতু চলে গেছে, মানে চলে গেছে বলছি চলে এসেছে, তো গরমের সময় আবার আমরা ভালোভাবে হাওয়াটা পাবো। নাহলে একটা কেমন গন্ধ গন্ধ ছিল, বুঝতে পারছিলাম না। এমনি আমার এসি ঠান্ডা হচ্ছে, সবই হচ্ছে, তবু কি মনটাই হলো যে এত বছর পরিষ্কার করা হয় না, সার্ভিসিং করানো হয় না, কোম্পানি থেকে লোকও আসে না, মানে এমন অবস্থা। আমরা এসি কিনে না, মানে কোম্পানি থেকে একবার লোক এসে কাজ করে দিয়ে যায়নি ফ্রিতে। আর ওয়াশিং মেশিন থেকেও ভীষণ ভাবে পরিষ্কার হয়েছে। দাঁড়াও লাইট জ্বালিয়ে, এখন না অনেক সুবিধা হয়েছে আমার এই লাইটটা দেওয়ার পর। তো যাই হোক, ভেতরটা একদম ক্লিন করে দিয়েছে। আর আমার ভেতরে ক্লিন করে দেওয়ার পরও আমার আগের যে কাচাকুচিগুলো আবার ঢুকিয়ে দিয়েছে ওর মধ্যে, বুঝতে পেরেছি? তো যাই হোক, আর বাজার থেকে অনেক কিছু কেনাকাটা হয়েছে, সেগুলো দেখাচ্ছি একটু পরে। এইখানে কিনে নিয়ে এসেছি, এখানে কিনে নিয়ে এসেছি। আর মেয়েকে আগে খাওয়া, মেয়েকে এমনি দেরি হয়ে গেছে গো। তো তারপর দুপুর থেকে তো ভালো করে খাওয়া দাওয়া হয়নি, কালকে রান্না বান্না কি হবে না হবে সেই ভেবে একটু বাজারে গেছিলাম। আর আমাদের এমনি রাত্রেবেলা তো রুটি হবে, রুটির সঙ্গে তো কিছু করবোই, সেটা পরে বলছি। আর আগে একটুখানি সন্ধ্যে টিফিন করবো, বুঝতে পেরেছো? একটু কুমড়োর বেগুনি করবো আর একটু লিকার চা খাবো। তো যাই হোক, কিসের বেগুনি করা যায় এখন বুঝতে পারছি না, কুমড়ো আছে, বেগুনের আছে, দেখা যাক কি করা যায়। তো মেয়েকে আগে ঝটপট খাওয়াবো, মেয়ের যেহেতু খিদে পেয়ে গেছে। তো সুজিটা বানালাম, সুজিটা খাইয়ে দিই, খাইয়ে দিয়ে কি কিনে নিয়ে এসেছি, মুড়ি কি খাচ্ছি, রাতে কি ডিনার বানাচ্ছি, সেটা সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো। গরম গরম লিকার চা। এই কদিন একটু গ্যাসের সমস্যার জন্য সকালেও লিকার চা খেয়েছি, আর এই সন্ধেবেলা লিকার চা খাচ্ছি গো। তো জানি না অ্যাসিডিটিটা শীতের জন্য নাকি। আর আমাদের এই যে পকোড়া রেডি, মুড়িও রেডি। আর ছেলেকে এই যে দিয়ে দিয়েছি, ছেলে খেতে শুরু করে দিয়েছে, বুঝলে তো। তো চলো আমরা খেয়ে নিই, আর অনেক কিছু এখানে বাজার আছে, সেগুলো তোমাদেরকে একটু দেখাবো। আগে খাওয়া খেয়ে নিই, অনেকটা দেরি হয়ে যাচ্ছে নইলে।
খাওয়া দাওয়া করে একটু গুছিয়ে নিই, তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে নিই। ময়না মা, কানগুলো দেখিয়ে দাও তো একটু। মা তোমার ব্যথা করছে? হ্যাঁ বাবা ফুটে করেছে?
বাবা,
ও বাবা। আর কানগুলো তুমি, তোমার কতটা ব্যথা করছে মা? কতটা ব্যথা করছে? হ্যাঁ, ও বাবা রে, রে বাবা। যাও তুমি একটু পড়াশোনা করে নাও, করে নাও, করে নাও। তো যাই হোক, চলো একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে ভিডিওটাও শেষ করতে হবে, অনেকটা বড় হয়ে যাচ্ছে মনে হচ্ছে। তো এই দেখো কুমড়ো কেটেছিলাম, আর কুমড়োটা এখনকার কুমড়ো নাকি লাল, ওরে বাবা, আর মিষ্টি পুরো চিনি থেকেও ফেল। তো এটা কেটে যেহেতু মানে বেগুনি করা হলো, তো এই জন্য এটা তুলতে হবে। আর এক দেখো পালং শাক নিয়ে এসেছি কালকের জন্য। আর এদিকে কপিটাকে দেখো পকোড়া বানিয়েছিলাম, কপিটাকে কেটে নেওয়া হয়েছিল। এটা না ডাঁটা দিয়ে চচ্চড়ি হলে খুব ভালো লাগবে। এখন সবজির দাম একটুও কমছে না যে একটু বেশি বেশি সবজি করে কিনবো। তো যাই হোক তিনটে বেগুন, দাঁড়া এখানে ঢেলে দিই, এটা তো আমাকে এমনিতেই গুছাতে হবে। এখানে সিম আছে, উচ্ছে আছে, আলু আছে, মূলো আছে, আর আদা আছে। এগুলো এই কটা আমার কালকে। আর একটু মাছ নিয়ে এলে আমার দুপুরে রান্না বান্নাটা হয়ে যাবে, বুঝলে তো। এই সবজি বাজার করেছিলাম, আর ডিম ছিল না বাড়িতে, এক পিস ডিম নেই, ডিম নিয়ে এসেছি। কয়েকদিন বাজারটা যেন আমরা করিনি, ওই দুদিন হলো চিকেন খাওয়া হচ্ছে ব্যাস। এই হচ্ছে হ্যাঁ ডিম বাবা। আর এখানে পাউরুটি আনা হয়েছে, দুধ আনা হয়েছে। আর এখানে হচ্ছে বাবা বেরিয়ে আয়। এই হচ্ছে কাঁচাকুচির জন্য একটা সার্ফ, একটা লিকুইড, এটা বাথরুমে যাবে। আর হ্যাঁ, শীতের মৌসুমে আমাদের বাড়িতে খেজুর গুড় চলে এসেছে। তা খেজুর গুড়ের পায়েস বানাবো, আজকেই করবো একটুখানি পায়েস। ওই কি বলে দুধ এনেছি তার জন্য। আজকে মেয়ের দুধ লাগবে না, মেয়ের দুধ আছে, ওই জন্য আজকে পায়েস করার জন্য দুধ নিয়ে চলে এসেছি। আর খেজুর গুড় দিয়ে বেশালি বানাবো। কোথায় রে? আর এনেছি ধূপকাঠিটা, না দেখে পছন্দ হলো, গন্ধটা ভালো, জানি না জ্বালার পর কতটা সেন্ট হবে। তো ধূপ এনেছি, চা পাতা একটু নিয়ে এলাম। চা যে চা পাতাটা দোকান থেকে আনি চা, সেই দোকানটা বন্ধ, সেই জন্য মুদিখানা দোকান থেকে অল্প করে নিয়ে আসতে হলো। মুসুরির ডাল, মুগের ডাল, আর এই হচ্ছে পায়েসের চাল, মানে গোবিন্দভোগ। ব্যাস, মুদিখানার দোকানে আমার এগুলোই আনার ছিল। আর মুগ ডাল মুসুরির ডালটা লাগে, মেয়ে যেহেতু আছে ডাল বানানোর জন্য আমার সবসময় ডালটা বাড়িতে আনা রাখতে হয়। আর এই দেখো আমসত্ত্ব এনেছি, এগুলো অরিজিনালি আমসত্ত্ব, কিন্তু প্যাকেটে করে বিক্রি হচ্ছে, বুঝতে পেরেছো?
এটা আমসত্ত্ব লজেন্স।
এই আমসত্ত্ব। তো এই ছিল আজকে আমাদের বাজারে যাওয়া টুকিটাকি। আর রাত্রেবেলা একটু বেগুন ভাজা করব, ডিম ভাজা করবো, আর পায়েস হবে। এটা মা কি নেবে? ও এটা নেবে, ওই দেখো নিতে এসেছে।
তো চলো বন্ধুরা, আজকের মতন আমি ভিডিওটা এখানে এন্ড করছি। ফিরে আসি নেক্সট একটা ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কারণ অনেকটা রাত হয়ে যাচ্ছে, আমাকে আবার রুটি বানাতে হবে।
এবার একটা নেবে এসো।
নেক্সট খাবার না করলে ছেলে মেয়েকে খাওয়াতে পারবো না। আর ছেলের কালকে পরীক্ষা ছুটি আছে, মানে ওদের স্কুলটাই সপ্তাহে একদিন যেটা, সেটা কালকে ছুটি পড়ে গেছে। তো যাই হোক, একটুখানি বাঁচা গেল, আমি একটু নিশ্চিন্তে ঘুমাতে পারবো, নইলে ওই ভোর থেকে উঠে উঠে আমার শরীর জীবন ছাড়াকার হয়ে যাচ্ছে। তো চলো, টাটা, গুড নাইট।